গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা শরীর স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি স্টেঞ্জার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে মৃত শিশুর মা আসরের পরে কোনো খাবার খায় না এ ব্যাপারে বলুন অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা

ভালো সালমা খাতুন জানতে চাইছেন হাতে কলমের কালি থাকলে কি হবে হয়ে যাবে কলমের কালি এটা আমাদের আলাদা প্রলেপ তৈরি করে না না যে ফলে হবে তবে এরকম বিশেষ কোনো সেক্ষেত্রে সেটা অবশ্যই দূর করতে হবে এরপরে বেলাল হোসেন জানতে চাইছেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া যায় আছে কি না দিতে পারেন হাদিয়া হিসাবে কোনো অসুবিধা নেই সাইফুল শরীফ আপনি জানতে চেয়েছেন বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কি না দেখুন বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায় তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে আল্লাহ বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন ফাকুলু এম্বাইয়া তাহলে সেক্ষেত্রে তুমি সেটা খেতে পারো ভক্ষণ করতে পারো ভোগ করতে পারো আর যদি তাকে প্রেশার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়েজ নাই আর উভয় পক্ষ মানে একে অন্য সাথে বোঝাপড়ে করে কমানো এটাও জায়েজ নাই এটা মেয়ের অধিকার চুক্তি হয়ে গেলে আর উভয় পক্ষের পরে এখানে কিছু নাই মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ আবু হাইল আপনি জানতে চেয়েছেন সকালবেলা দোকান খোলার পর কোন সুরা পড়লে রিজিকে বরকত আসে বলবেন কি আসলে ভাই এরকম কোনো বিশেষ কোন সুরা নাই যে সুরাটা পাঠ করলে রিজিকে বিশেষ বরকত আসে বরং বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করলে সেখানে আল্লাহ বরকা ধান করেন আল্লাহর নাম নিয়ে শুরু করলে জিগির সাথে শুরু করলে এবং হাল উপায় সে কাজটা সমাধান করলে ইনশা আল্লাহ তালা দান করবেন বিল্লাল আহমেদ সুমন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাদ একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি জোরে জোরে পড়া লাগবে দেখুন ভাই বিলাল ফরজ সালাত যদি একাও পড়েন সেক্ষেত্রে আপনি আশপাশে কেউ আপনার একামত দিতে পারেন এই তাকবির গুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিয়তে যে আপনার সাথে কেউ যেন যোগ দেয় শুনে এসে এটা হলো শুননা যদি এটা না করেন আস্তে আস্তে করেন কোনো অসুবিধা নেই এটা আবশ্যক নয় সালমা খাতুন জানতে চেয়েছেন কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে আহ দেখুন কাপড়ে রক্ত লাগলে সে রক্তের যদি পরিমাণ অনেক অল্প হয় নামাজ হয়ে যাবে কিন্তু পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না এটি বিশুদ্ধ অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বহু তালাক হয়ে যায় আবার অনেকে বলেন গুণা হবে কথা হারিস দ্বারা প্রমাণিত দেখুন নির্দিষ্ট কোনো মেয়াদ হারিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় প্রবাসী প্রবাসে থাকতে পারবেন স্ত্রীকে দেশে ফেলে রেখে এরপরে আর পারবেন না এরকম কোনো কথা আসলে বলে দেওয়া হয়নি একটি উক্তি থেকে চার মাসের সময়ের কথা অনেকে বলেন যে চার মাসে বেশি থাকা যাবে না এর কম থাকা যাবে আসলে এটা ভ্যারি করে স্ত্রীর এবং তার অবস্থার উপরে তারা যদি দুজন দু জায়গায় থাকাতে তারা গুনায় লিপ্ত হয়ে যাবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এরকম বিদেশে থাকা যায় নাই বরং গুনা থেকে বাঁচার জন্য তাকে অন্যের সঙ্গে থাকা উচিত এবং অল্প যে রিজিক হবে দেশে থাকলে সেটার উপরে তুষ্ট থেকে যাওয়া উচিত যদি এমন হয় যে তারা দূরে থাকার কারণে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে এক গুনাহের প্রবণতা চলে আসতে পারে তারা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে এরকম যদি হয় তাহলে সে অবস্থায় তাদের জন্য এটা জায়েজ নাই সম্পূর্ণ হারাম তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলাম বলে দেয়নি তবে তার স্ত্রী এবং তিনি উভয় গুনা থেকে যতদিন বাঁচতে পারবেন ততদিন তারা থাকতে পারবেন গুণা থেকে যদি বাঁচাটা অসম্ভব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার জন্য প্রবাসে থাকা এমডি যায় মা নামাজ পড়া অবস্থায় আছেন হঠাৎ তার যুবক ছেলে তার সামনে পড়ে গেছে মায়ের কি নামাজ হবে হবে কোনো অসুবিধা নেই যুবক ছেলে সামনে পড়লে যে নামাজ হবে না আমার কোনো কথা তবে ছেলের নামাজ মায়ের নামাজ পড়া সময় তার সামনে তার দৃষ্টির এরিয়াতে পড়ে নামাজ দৃষ্টাব হয় এরকম জায়গায় যাওয়া উচিত নয় তবে মায়ের নামাজ হয়ে যাবে মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয় জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায় নামাজ নামাজ করা যাবে যাবে কিনা এবং সেখানে আল্লাহ অকবাবুর সিদ্ধা গিয়ে সুমাহ আলা পড়লেন এবং আল্লাহ কাছে মন মতো চাইলেন এরপর আল্লাহ আকবর উঠে গেলেন কোনো অসুবিধা নেই এরপরে রাবিয়া এখন আপনি জানতে চাইছেন মাসিক অবস্থা আজানের জব দেওয়া যাবে কি না বলুন রাবিয়া মাসিক অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন কোনো অসুবিধা নেই মাসিক অবস্থা নির্দিষ্ট কিছু কাজ করা যাবে না আর যে কোনো ইবাদত করা যাবে আজানের জবাব দিতে নিষেধ কোথাও বলা হয়নি যে দিতে পারবেন কোনো অসুবিধা নেই নাহার আপনি জানতে চেয়েছেন মৃত শিশুর মা আসরের পরে কোনো খাবার খায় না এ ব্যাপারে বলুন মৃত শিশুর মায়েরা যদি আসরের পরে কোনো খাবার না খান এটা খেলে ক্ষতি হবে বা এরকম কোনো বিশ্বাস আছে এই সমস্ত বিশ্বাসের কারণে তাহলে সেটি সম্পূর্ণরূপে পরিহার্য এটা পরিত্যাগ করতে হবে এ বিশ্বাস ভুল বিশ্বাস বরং তিনি যে কোনো সময় খেতে পারেন তার সন্তানের মৃত্যুর সাথে তার কোনো খাওয়ার সময়ের কোনো সম্পর্ক নেই হাফিজুর রহমান জানতে চেয়েছেন স্টেঞ্জার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক যেহেতু আপনাকে পেশাব থেকে পবিত্র হতে হবে অথবা এটা বাধ্যতামূলকই বলা যায় আপনি যদি কোনোভাবে কোনো কিছুতে আপনি এটা নাম উঠছেন অথবা না ধোন তাহলে সেক্ষেত্রে পাক হয়তো কোনো রাস্তা থাকলো না কাপড় না পাক হয়ে যাবে যার এটাকে এটাকে আমরা বাধ্যতামূলকই বলতে পারি মুশফি আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি দেখুন জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি অজু করে যদি কারো সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট অজু করে আবার চলে আসেন নামাজের জায়গায় তাহলে যে জায়গাতে অজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউکلی চলবে আর যদি কার সাথে কথা বলতে থাকেন অন্য কোন কাজ কাম করে থাকেন নামাজ বলার অন্য কোন কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে নামাজ আবার শুরু থেকে পড়তে হবে ফারুক আহমেদ জানতেছেন ওযু করার পর নখ কাটলে কি ওজুর কোনো ক্ষতি হবে না কোনো ক্ষতি হবে না রাশিদ ইসলাম রাকিব জানতে চাইছেন কেউ যদি জামাতে গিয়ে ইমাম ruku থাকা অবস্থায় তাকবীরে তাহরিমা বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে দেখুন ইমাম রুকুতে থাকা অবস্থায় যদি তাহবির তাকবির বাঁধেন এবং ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই মান আদ্রাকার রুকু আ ফাঁকাত আদ্রাকার যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল হ্যাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেল যে ইমামকে সে রুকুতে পেলো সে রাখাত পেলো কিন্তু এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে তিনি গণ্য করা হবে না রোনা আমি জানতে চাইছেন গর্ভবতী মহিলার সাথে এবং এবং ম্যাচ রাখে এটা এটা কতটা ভুয়া জন্য বিষয় লোহা গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই এটা এক ধরনের শীত ছোট শীত বলা যেতে পারে লাভক্ষতির লাভ ক্ষতির মালিক আল্লাহুল আলমিন বিশেষ কোনো অসুস্থতা যদি হয় বিশেষ কিছু খেলে অসুবিধা হয় সেটা ভিন্ন কথা কিন্তু লোহা এবং রাখলে যে কিছু হবে না এটা এটা কোনোভাবেই সত্য নয় ভুল বিশ্বাস নীরব আপনি জানতে চেয়েছেন সন্তানের যে কোনো ধরনের গুনাহের ভাগিদার কি মৃত বাবা মা হবেন যদি জীবিত কালে সঠিক দীর্ঘা দিয়ে থাকেন না জীবিত কালে যদি তারা সঠিক দীক্ষা দিয়ে থাকেন সাবধান করে থাকেন এরপরে যদি সন্তান করে অবশ্যই তার দায়ভার বাবা মা গ্রহণ বহন করবেন না আল্লাহ বলেছেন ওয়াল্লা ওয়া আল্লাহ তাজির ওয়াজিরাতজরা ওখরা আর কোনো ব্যক্তি অন্য কারো পাপের বোঝা বহন করতে হবে না বরং লাইসারেল ইনসার মাসা সে যতটুকু করবে ততটুকু সে পাবে যার কারণে সন্তানের তিনি পাবেন না যার যারটা শেষে পাবে তবে তিনি যদি কথার কথা সন্তানকে অন্যায় কাজে প্রচিত করে যে থাকেন শয়তান সন্তানকে অন্যায় কাজ করার জন্য নির্দেশ দিয়ে থাকেন শিক্ষা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেই দায়ভার তাকে বহন করতে হবে